আমি একটি প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি, সেখান থেকে আমাকে ছাত্র জীবনে আমি যখন দাখিলে পড়ি আমাকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে। কি ফতোয়া?
কাফের।
আমার নাম আহমদ রেজা, তারপর আমাকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে। এবং আমি সেই কথা আজকে আমার এখানে আলোচকদের কথা শুনে মনে পড়ে গেছে ইতিহাসটা আমার। আজকে কত বছর আগের কথা, চোদ্দ পনেরো বছর আগের কথা। আমাকে ক্লাসে কাফের ফতোয়া দেওয়া হয়েছে এবং ওই শিক্ষক, তাকে আমি সম্মান করি, আমার উস্তাদ, আমার মাথার তাজ, আমাকে উনি কালেমা পড়িয়েছে। কি পড়িয়েছে? আমাকে কালেমা শাহাদাত পড়িয়েছে, তুমি আবার মুসলমান হও। কেন? আমি বিভিন্ন সুন্নি দরবারগুলোকে হক মনে করতাম, বিভিন্ন সিলসিলা। কেন কেন আমি এটা মনে করতাম? এই জন্য আমাকে ক্লাসে দাঁড় করিয়ে আমাকে কাফের ফতোয়া দিয়ে আমাকে নতুন করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ানো হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি এক হতে চাই?
চাই।
সবাই হাত তুলে এক হতে চাই আমরা?
চাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা এই টনটনা সুন্নি, পিলপিলা সুন্নি এগুলো বাদ দিয়ে আসুন যারা শুধু মিলাদ কিয়াম করে, কি করে? আমাদের ঐক্যের ভিত্তি একটা, যারা মিলাদ কিয়াম আমরা করি, আমরা সকলে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না বলেন? আজকে আন্তর্জাতিক অঙ্গন বলেন, আমাদের বাংলাদেশ নিয়ে আজকে গভীর একটি ষড়যন্ত্র চলতেছে, আপনারা কি জানেন? শুধু আমাদের আকীদাগত বিষয় নয়, আজকে আমাদের দেশ নিয়ে চক্রান্ত চলছে, মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত চলছে। আপনি কি মনে করেছেন গত সরকার বিদায় হয়েছে, এখন নতুন সরকার এসেছে? এই যে আপনি এই যে গত কয়েকদিন আগে এনসিটিবি, যেখানে জাতীয় জাতীয় পুস্তক কমিটিতে সমস্ত শিক্ষার যে পুস্তকগুলো সংশোধন করার যে কমিটি করা হয়েছে, ওই কমিটির মধ্যে নাস্তিকদেরকে রাখা হয়েছে, ঠিক কিনা বলেন? এটা কি আপনারা জানেন? নাস্তিকদেরকে রাখা রাখা হয়েছে ওখানে। এখনো পর্যন্ত আমাদের সংশোধন হয়নি। আগামীকাল দাওয়াত দিচ্ছি আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে সকাল এগারোটায় ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট এবং আরবি ডিপার্টমেন্টের উদ্যোগে এই কমিটির মধ্যে ইসলামিক স্টাডিজ বিভাগে শিক্ষকদেরকে এবং দেশের খ্যাতনামা আলেমদেরকে রাখার জন্য আমরা জোর দাবি জানাই। আপনারা কি এর মধ্যে একমত আছেন? এই জন্য আগামীকাল ওই প্রোগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে যারা যাওয়ার সুযোগ হয় তারা যাবেন। এখনো পর্যন্ত আমাদের শিক্ষা ব্যবস্থাকে নিয়ে একটি গভীর চক্রান্ত চলছে।
ইসলামিক স্টাডিজ শিক্ষা থেকে আমরা জানি গত সরকারের সময়ে অনেক জায়গায় ইসলামিক স্টাডিজ বিভাগকে ঐচ্ছিক করে দেওয়া হয়েছে, এখনো সেখান থেকে আমরা বের হতে পারিনি। তাই আমি উদাত্ত আহ্বান জানাবো, এই মাওলিদ সেলিব্রেশন থেকে আমি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একজন প্রতিনিধি ইসলামিক স্টাডিজ বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে আমি আহ্বান জানাবো সরকারের কাছে, অনতিবিলম্বে ওই কমিটিতে একজন আলেম এবং একজন ইসলামিক স্টাডিজ বিভাগের প্রফেসর দুজনকে সংযুক্ত করে করা হোক। কারণ ইসলাম শিক্ষার বইগুলোকে আপনি যদি সংশোধন করতে চান, যেখানে যেখানে বানরের কথা আছে, যেখানে আদম আলাইহিস সালামের কথা নাই, যেখানে সমকামিতার কথা আছে, ওই বিষয়গুলোকে পরিবর্তন করার জন্য একজন আলেম দরকার, ঠিক কিনা বলেন? এই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।
দুঃখিত, আসলে ওনাকে আমি প্রভাষক ঘোষণা করেছিলাম, আমার লিস্টে লেখা ছিল সহকারী অধ্যাপক, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তরিকতপন্থী ছাত্র সংগঠনের কিছু তরুণ যুবক একসাথে গ্রুপ হয়ে আমাদের মাহফিলে উপস্থিত হয়েছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের এই চমৎকার একটি প্রোগ্রাম ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদ কর্তৃক আয়োজিত।